সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আর যে সকল কৃষক আদা চাষ করতে চাচ্ছেন, কিভাবে আদা চাষ করবেন, আর আদা হচ্ছে একটি মশলা জাতীয় ফসল যা উচ্চ মূল্যে, এবং কিভাবে বস্তায় আদা চাষ করবেন। আর এই আদা চাষ করার জন্য হচ্ছে সঠিক সময় হচ্ছে এপ্রিল মে মাসে এবং চৈত্র বৈশাখ মাসে। এই সময় যদি আপনি আদা চাষ করতে পারেন এই ধরনের বস্তায়, তাহলে একটি বস্তা থেকে আপনি দেড় থেকে দুই কেজি পর্যন্ত আদা পাবেন, যার বাজার মূল্য চারশো থেকে পাঁচশো টাকা। আর এই বস্তায় আদা একদম সংক্ষেপ, মানে আদা চাষ করার জন্য আপনি পঞ্চাশ থেকে ষাট গ্রামের যদি এই আদা লাগাতে পারেন, এখান থেকে সুন্দর গাছটি বাড়বে এবং একটি গাছ থেকে আপনি বিশ থেকে পঁচিশটি পর্যন্ত কুশি হয় এবং আদার যে সাইজ বা সৌন্দর্য বা গঠনমূলক খুব সুন্দর আদা হয়ে থাকে এবং এই গাছে কোনো ধরনের আপনার আগাছা হয় না। এবং আদা চাষ করার জন্য আপনি যে স্থানটি নির্বাচন করবেন, যেটা হচ্ছে আপনার বাড়ির আঙিনায় যদি ছায়া জায়গা থাকে অথবা আপনার ফল বাগান রয়েছে ওখানে বা সুন্দর ছায়া জায়গাতে আপনি আদা চাষ করতে পারেন বস্তায়, এবং উঁচু থাকবে, আপনার বর্ষাকালেও আপনার এখানে কোনো ধরনের পানি জমবে না এবং আদাও পচবে না, খুব ভালোভাবে আদা উৎপাদন করতে পারবেন। এবং কিভাবে আদা চাষ করবেন তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওতে থাকবেন, দেখতে থাকুন।
আপনি মাটি যেভাবে প্রস্তুত করবেন, যেটা হচ্ছে একটি বস্তার জন্য যে মাটিগুলো আপনি রেডি করবেন এবং এই মাটিতে আপনি কি কি জৈব সার, কি কি রাসায়নিক সার আপনি ব্যবহার করবেন। প্রথমে হচ্ছে একটি বস্তার জন্য, যদি বস্তাটা একটু দেখায় আপনাদেরকে, এই ধরনের একটি বস্তা সংগ্রহ করে নেবেন। এই বস্তার জন্য আপনি মাটি হবে দশ থেকে বারো কেজি এবং গোবর সার হচ্ছে পাঁচ কেজি, ভার্মি কম্পোস্ট সার হচ্ছে দুই কেজি, ছাই হচ্ছে এক কেজি এবং এই বিশ কেজি এই একটি মিশ্রণের আপনি মাটিগুলো মিক্সচার করে একটি বস্তায় আপনি ভরাট করতে হবে। মোট বিশ কেজি একটি বস্তায় আপনি মিশ্রণটি থাকবে। আর যেটা হচ্ছে এর সাথে আপনি যে সকল রাসায়নিক সারগুলো ব্যবহার করবেন, যেটা হচ্ছে টিএসপি সার হচ্ছে বিশ গ্রাম এবং এমওপি সার হচ্ছে সাড়ে সাত গ্রাম, দানা ব্যবহার করবেন দশ গ্রাম, জিঙ্ক যেটা দস্তা হচ্ছে পাঁচ গ্রাম, আর বোরন হচ্ছে পাঁচ গ্রাম। এই সকল সারগুলো এই মিক্সার করে সুন্দর এই মাটির সাথে আপনি এই বস্তায় ভরাট করতে হবে। আমরা এখানে অলরেডি ভরাট করতেছি, আমরা ভরাট করেন দেখি। এই যে মাটিটা যেন ঝুরঝুরে থাকে বা এর সাথে কিছু বালি থাকে, আর যেটা হচ্ছে কিছু ছাই, আপনি এর সাথে ছাই ব্যবহার করুন অবশ্যই, এক কেজি পরিমাণে ছাই।
আর এখানে এই বস্তাটি যেভাবে আপনি ভরাট করতে হবে, একটু বস্তার কাছ থেকে দেখাই। এই বস্তার উপরে যেন এক থেকে দুই ইঞ্চি উপরে ফাঁকা থাকে, যে এক থেকে দুই ইঞ্চি উপরে যেন ফাঁকা থাকে, এভাবে সুন্দর মাটিটা ভরাট করে আপনি এই বস্তার মুখটা এভাবে মুখটা আটকিয়ে রাখবেন, অথবা আপনি পলিথিন শিট দিয়ে এই বস্তাটিকে যদি পনেরোটি বিশটি হয় একসাথে উপরে ঢেকে রাখবেন পনেরো থেকে বিশ দিন। ঢেকে রাখার পর আপনি যেই সকল রাসায়নিক সারগুলো ব্যবহার করেছেন এগুলা এর সাথে মিক্সার হয়ে যাবে এবং যে গ্যাসটা থাকবে চলে যাবে। আর আপনার সুবিধার্থে যদি আপনি বৃষ্টি এই ধরনের বস্তা রেডি করেন, বৃষ্টির পরিমাণে সার নিয়ে নেবেন, এই সারগুলো আপনি মিক্সার করতে সুবিধা হবে। এবং মাটিগুলো এভাবে ভরাট করবেন। ভরাট করার পরে আপনি পনেরো থেকে বিশ দিন পরে আপনি যে কাঙ্ক্ষিত যে বীজটা হয়, যেটা হচ্ছে আদা, যেখানে যে আদাগুলো হচ্ছে এই যে আদার বীজ পাওয়া যায়, আপনি সংগ্রহ করে নেবেন। আর এই আদাটি আপনি প্রথমে শোধন করে নিতে হবে।
হচ্ছে কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক, এই যে একটি কার্বনডাজিম গ্রুপের অটোস্টিন নিয়ে নিলাম, অথবা নইন আছে, বেবিস্টিন আছে, যে কোনো আপনি ছত্রাকনাশক নিয়ে নিতে হবে। আর এখানে যেই কাজটি করতে হবে, প্রথমে এক লিটার জল নিতে হবে। যেখানে এক লিটার জল নিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে দুই গ্রাম ছত্রাকনাশক আপনি পানিতে মিক্স করতে হবে, দিয়ে দিলাম। দ্রবণটি প্রস্তুত হয়ে গেল। এবং যে কাজটি এখন করতে হবে, সেই কাঙ্ক্ষিত আদাটি এভাবে চুপ দিয়ে রাখতে হবে। আপনি আধা ঘন্টা এভাবে ভিজিয়ে রাখতে হবে। আর এর যে দ্রবণটি, ছত্রাকের দ্রবণটি, এটা আপনি যত লিটার পানি নেবেন তত প্রত্যেক লিটারের সাথে আপনি দুই গ্রাম করে মিক্স করে নিতে হবে। এখানে এক লিটার নিয়েছি, তার জন্য দুই গ্রাম ছত্রাকনাশক দিয়েছি। এভাবে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে সেই বীজগুলা, যেখানে ভিজিয়ে রাখলাম। এবং ভিজানোর পরে আপনি বীজগুলা এখান থেকে উঠিয়ে নেবেন।
উঠানোর পরে এই বীজটা আপনি ছায়া জায়গায় রেখে দেবেন। রাখার পরে যে দ্রবণে চুবিয়েছেন উপরে যে ভিজা থাকার কথা, ওইটা আস্তে আস্তে ছায়া জায়গায় রাখার পর শুকিয়ে যাবে। রাখার পরে আপনি এখান থেকে পঞ্চাশ থেকে ষাট গ্রাম বীজ আপনি বস্তায় রোপণ করতে হবে। তাহলে চলুন কীভাবে রোপণ করতে হয়।
এই যে উপর থেকে তিন থেকে চার ইঞ্চি নিচে আপনি এই সুন্দর এভাবে বসিয়ে দিবেন। পঞ্চাশ থেকে ষাট গ্রামের আদা এভাবে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, ওখানে বসিয়ে দেন।
খড়কুটা দিবেন, দেওয়ার পরে এইভাবে খড়কুটা দিয়ে ঢেকে রাখবেন। এই যে আমরা এখানে একটু যদি দেখান, এই যে এখানে আমরা কিন্তু অনেকগুলো বস্তা অলরেডি রেডি করে ফেলেছি, প্রায় দুইশো বস্তা এখানে আমরা এভাবে প্রস্তুত করে ফেলেছি এবং ওই পাশেও আছে। এবং সম্পূর্ণ আপনার পর্যায়ক্রমে সব যে কখন কখন কোন ধরনের পরিচর্যা করতে হয় আপনাদেরকে দেখাবো।
বস্তায় আদার বীজ লাগানোর পঁচিশ থেকে তিরিশ দিন পর এই ধরনের চারা উঠে যাবে। যে প্রত্যেকটা বস্তায় যে অঙ্কুরিত আদার বীজ লাগানো হচ্ছে, প্রত্যেকটা বস্তা থেকে দেখুন চারা উঠে গেছে, প্রত্যেকটা, একটাও মিস নেই। চল্লিশ দিনের মাথায় যে গাছের যে গ্রোথ কি দেখতে পাচ্ছেন দর্শক, কতটা সুন্দর মোটা গাছ, একদম সবুজ। আর পাশাপাশি যেটা হয়ে থাকে যে আদা গাছে যে বস্তায় যদি এরকম করে থাকেন, হালকা পাতলা কিছু আগাছা হতে পারে, অতিরিক্ত আগাছা হয় না, তার জন্য এই আগাছাগুলো অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। দেখুন, হ্যাঁ, এই আগাছাগুলো অবশ্যই উপড়ে ফেলতে হবে, নাহলে গাছের যে বস্তাতে যে সারগুলো দেওয়া হয়েছে এখান থেকে কিছুটা অপচয় হবে, গাছের থেকে ভাগ বসাবে
হবে। এবং পঞ্চাশ দিন পরে এই গাছের কিছু সারের প্রয়োজন হবে, যেটা হচ্ছে ইউরিয়া সার, টিএসপি সার। এই সারটা আপনার প্রত্যেকটা বস্তায় প্রয়োজনে গাছের অবস্থা বুঝে আপনি পঞ্চাশ দিন পর, আশি দিন পর, একশো দশ দিন পর আপনার প্রত্যেকটা যে বস্তাতে পাঁচ গ্রাম করে আপনি ইউরিয়া সার, টিএসপি সার প্রয়োগ করতে হবে প্রয়োজনে, যেটা যে গাছের অবস্থা বুঝে যে গাছের সারের অভাব রয়েছে তখন আপনি এই কাজটা করবেন। আর যেটা হচ্ছে এমওপি সার, আর সেটা হবে আশি দিন পর এবং একশো তিরিশ দিন পর আপনি এই এমওপি সার সেই পাঁচ গ্রাম করে প্রত্যেকটা বস্তায় আপনি প্রয়োগ করতে পারেন। তো সেই একই সিস্টেম, যেটা হচ্ছে গাছের অবস্থা বুঝে এই কাজটি করতে হবে। এবং আরেকটু ভিতরে দেখায় যে আদার যে সমস্যাটা হয়ে থাকে, এই যে এখানে যে দেখান, এই যে আদা গাছে যে সমস্যাটা হয়ে থাকে যে অতিরিক্ত বৃষ্টির কারণে, দেখুন এই যে যখন বস্তায় যখন জল জমা হয়ে গাছের গোড়াটা একদম পচে যায়, দেখুন এই দেখুন পচে গেছে। এই জন্য অবশ্যই যে কাজটি করবেন আপনি, এই যে বস্তায় যখন অতিরিক্ত বৃষ্টি হয় বস্তার নিচে ছোট করে আপনি একটি শক্ত রড বা একটা কিছু দিয়ে ছিদ্র করে দেবেন, যেন আপনার এখানে জলটা না জমে। এই কাজটি করবেন। এবং যখন আপনি এই যে এখানে যদি পচা দেখা দেয় তখন আপনার কিছু ছত্রাকনাশক প্রয়োগ করবেন, যেমন অ্যামিস্টার টপ আছে সিনজেন্টার, খুব একটি ভালো কাজ করে, ওই ছত্রাকনাশকটি আপনি প্রয়োগ করবেন। এছাড়া কার্বেন্ডাজিম গ্রুপের অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি মাসে মাসে আপনি প্রয়োগ করবেন। গাছের রোগ হোক বা না হোক কিছু পরিমাণে প্রয়োগ করবেন। আর যেটা হচ্ছে এই আদায় আরেকটু হচ্ছে কি পোকামাকড় খুব কমে হয়ে থাকে। প্রয়োজনে যদি দেখবেন আপনি যে যদি পোকার যে পাতাগুলো নষ্ট করে ফেলে বা অনেক সময় দেখবেন মাঝখান দিয়েও নষ্ট করে ফেলে, তখন অবস্থা বুঝে আপনি ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক প্রয়োগ করবেন, তাহলে আপনি পোকাগুলো দমন করতে পারবেন। এই দেখুন এই পাশটা একটু দেখান, এই দেখুন কতটা সুন্দর আদা হয়েছে এক একটা গাছ, আদা যে গাছগুলা এই যে আর দু তিন মাস পরে এখান থেকে আদা উঠানো হবে। এই যে এই পাশে রয়েছে। আর সবচেয়ে আদা যেখানে ছায়া রয়েছে সেখানে আদাটা একটু ভালো হয়ে থাকে। আর উপরে উপাসটা আমি একটু দেখাই আপনাদেরকে।
এই দেখুন একটি বস্তাতে যে আদা গাছের যেই গাছগুলা দেখুন কতটা মোটা, একটাতে বিশ থেকে পঁচিশটা এই ধরনের, আর তার চেয়েও বেশি হয়ে থাকে। এবং এখানে কোনো ধরনের প্রথমে বস্তাতে মাটিতে যে সারগুলো দেওয়া হয়েছে পরবর্তীতে আর কিছুই দেওয়া হয়নি। এবং তার জন্য অবস্থা যে দেখতে হবে যে আসলে এই গাছের কোনো ধরনের সারের অভাব আছে কিনা, সেই অবস্থা বুঝে আপনি সার প্রয়োগ করতে হবে। আর সারগুলোর যে পরিমাপটা হচ্ছে সর্বোচ্চ পাঁচ গ্রাম করে।
আর যেসব আদা গাছগুলো একটু ছায়াতে ওগুলা খুব সতেজ, খুব সুন্দর, একদম রোগমুক্ত। দেখুন
আদা চাষ করার জন্য আপনার প্রচুর পরিশ্রমের প্রয়োজন হয় না। আপনি একটি ছোট একটি বস্তাতে আপনি মাটি ভরাট করে আদা চাষ করবেন এবং আদা একটি উচ্চ মূল্যের একটি মশলা জাতীয় ফসল এবং যা আপনার বাড়ির আঙিনায় এভাবে আদা চাষ করতে পারেন এবং বীজ সংগ্রহ করবেন। আর এই এইভাবে আপনি পর্যায়ক্রমে প্রত্যেক বছর অল্প অল্প করে বাড়াবেন এবং নিচের ফ্যামিলির চাহিদা মিটাবেন এবং আলাদাভাবে বাজারেও বিক্রি করবেন। আর এভাবে করতে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।